যে আজকে আমরা কলিযুগে থাকলেও সত্যের কিন্তু জয় হবেই, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। 2026-এ যারা বাংলা বিরোধী তাদেরকে টেনে হিচড়ে বাংলা থেকে বের করা। বলি আমরা মা মাটি মানুষের সরকার।
আরামবাগের একজন বিজেপি কাউন্সিলর, তার নাম বিশ্বজিৎ ঘোষ, তাকে আমরা দেখলাম তিনি আমাদের পাড়া আমাদের সমাধানে যোগদান করলেন, কি বলবেন?
দেখো, একটা জিনিস আমরা প্রত্যেকে জানি, যখন কোনো একটা জিনিস চকচক করে সেই দিয়ে কিন্তু আমাদের সকলেরই চোখটা কাড়ে। তো সমানভাবে এই আমাদের পাড়া আমাদের সমাধান যে বাস্তবে মানুষের পাশ অব্দি যাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ এটার সাথে যুক্ত হতে চাইছে, সেটা কিন্তু এই জিনিসটা দেখেই আমরা আবারও বুঝতে পারছি, আবারও কিন্তু প্রমাণ হচ্ছে। তো সেখান থেকে আমরা একটা জিনিসই বলতে পারি যে আজকে আমরা কলিযুগে থাকলেও সত্যের কিন্তু জয় হবেই, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। 2026 আর কটা দিন বাকি, তো যেই লড়াইটা আমরা চালাচ্ছি সেই লড়াইতে জয়যুক্ত হওয়াটা শুধুমাত্রই সময়ের অপেক্ষা। আর সেখান থেকে যদি আমি বলি যে আজকে বা ক্রমাগত আমরা যেইভাবে বাংলা এবং বাঙালির স্বার্থের জন্য লড়াইটা করে চলেছি, সেই লড়াইতে কিন্তু তুমি দেখতে পাচ্ছ, তুমি কিন্তু সামনে এখানে রয়েছো, দেখতে পাচ্ছ যে যেই সংখ্যক মানুষজন এখানে উপস্থিত হয়েছে, জনসমুদ্র যেটা, তারা কিন্তু বারবারই, এবং এটা তো একদিন নয়, একদিনের কর্মসূচি যে তা নয়, প্রতিদিনই এরকম হচ্ছে এবং প্রতিদিনই মানুষ এখানে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে তাদের কণ্ঠস্বরে এই বাংলা এবং বাঙালিদের জন্য অধিকারের যে লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন সেই দিকেই আমরা ক্রমাগত এগিয়ে যাচ্ছি। এবং এই জিনিসটা বাস্তব কথা, দিন শেষে যেই মা এবং মাটি, অর্থাৎ এই বাংলা আমাদের মা, এই বাংলাই আমাদের মাটি, এই মাটির জন্য কিন্তু মানুষেরা কণ্ঠ ছেড়ে কথা বলছে। তাই জন্যই আমরা বলি আমরা মা মাটি মানুষের সরকার, অর্থাৎ মা মাটি এবং মানুষজনদেরকে সম্মান দিতে আমরা জানি। তাই আবারও আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, শুধুমাত্র আমরা নয়, একটা বিশাল সংখ্যক মানুষজন এখানে উপস্থিত হয়েছে এবং তাদের প্রত্যেকের একটাই কিন্তু উদ্দেশ্য, 2026-এ যারা বাংলা বিরোধী তাদেরকে টেনে হিচড়ে বাংলা থেকে বের করা এবং দিন শেষে আবারও মমতা বন্দ্যোপাধ্যায় সেই সিংহাসনে বিরাজমান হবেন, সেই জিনিসটার একটা ক্ষুদ্র সামান্য কোনো এক সৈনিক হিসাবে সেটার সাক্ষী থাকা, বাস এটাই।